আবারও স্বাগত সংবাদে। মালদা জেলার ভারত bangladesh জলপথে আরক্ষিত আঠারো কিলোমিটার সীমান্তে বাড়ছে আতঙ্ক। bangladesh এর সাহায্যে পাকিস্তানের জঙ্গি সংগঠন এই অংশ দিয়ে প্রবেশ করছে এবং নাশকতা চালাতে পারে বলে আশঙ্কা। জেলাবাসীরা বাড়ছে এবং নজরদারি এবং তৎপরতা, সেই বিষয়ে কিন্তু আতঙ্ক গোটা এলাকার মধ্যে। সেই বিষয়ে জানবো, রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনুবাবু, কি জানা যাচ্ছে সে বিষয়ে?
একেবারে তোমাদের জানিয়ে রাখবো যে দেখো, মালদা থেকে bangladesh যাওয়ার যে বর্ডার, সেই বর্ডারে কিন্তু দীর্ঘ একশো বত্রিশ বাহাত্তর কিলোমিটারের মধ্যে বত্রিশ কিলোমিটার নদীপথ রয়েছে, যেখানে কিন্তু আঠারো কিলোমিটার রয়েছে একটি কাঁটাতারের বেড়া। বাকি যে অংশ রয়েছে সেই অংশে কিন্তু এখনো কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি। ফলে কিন্তু এই জলপথ দিয়ে অনুপ্রবেশের ঘটনা ঘটছে। গরু পাচার থেকে শুরু করে কিন্তু মানুষের যাতায়াত প্রত্যেকটি জিনিস কিন্তু এই জলপথ দিয়ে খুব অতি সহজেই করা যাচ্ছে, যার ফলে কিন্তু একটা বিএসএফ এর কাছে শঙ্কার বিষয় দেখা দিয়েছে।
কিতা কইবি?
পাশাপাশি তোমাদের জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই যে পাকিস্তানের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাশকতামূলক কাজ করা হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে। তবে বিএসএফ এর পক্ষ থেকে ইতিমধ্যেই সেই জায়গায় যে কার্যকারিতা শুরু করার জন্য প্রসেস শুরু করা হয়েছে এবং সেই সঙ্গে বিএসএফ এর নিরাপত্তাও কিন্তু বাড়ানো হয়েছে। বিপ্লব,
আমরা জানবো শান্তনু বাবুর কাছ থেকে, সেটা জানলাম। এবার আমরা শুনে নেব সংশ্লিষ্টদের বক্তব্য, যে বক্তব্য উঠে এসছে যে এই সীমান্তবর্তী এলাকা বা সীমান্তবর্তী অংশ দিয়ে যে নাশকতা ছক কষা হচ্ছে বা সেক্ষেত্রে অনুপ্রবেশকারীরা প্রবেশ করতে পারে, বা সে বিষয়ে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে সে বিষয়ে তাদের কি অভিমত?
হ্যাঁ, আমরা তো যথেষ্ট আতঙ্কে আছি, কারণ কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, জঙ্গি আক্রমণ, এতজন মানুষ মারা গেল। আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, মালদা জেলার মানুষ, আমরা একদম bangladesh বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান হ্যাঁ bangladesh এর করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল, হ্যাঁ চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমাদের আমরা কিন্তু প্রচন্ড আতঙ্কে আছি, কেন bangladesh সংলগ্ন হচ্ছে আমাদের জেলা, আমাদের জেলা থেকে bangladesh এত কাছে যে bangladesh এর যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুব আমরা খুবই আতঙ্কে থাকবো এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে।
কি ধরনের কি ধরনের ভাবে এখানে নিরাপত্তা রয়েছে, বিএসএফ রয়েছে, তারপরে এই আশঙ্কার কথা বা আতঙ্কের কথা ভাবছেন কেন?
আমরা এই কারণে ভাবছি যে ওখানেও তো সমস্ত ইন্টেলিজেন্স ফেল করেছে কাশ্মীরে, এবং ওখানেও তো এত সেনা, হ্যাঁ তারপরেও তো যেভাবে ছাব্বিশ জন মারা গেল, তাতে শুধুমাত্র বিএসএফ এর দ্বারা না, এখান থেকে bangladesh থেকে জঙ্গি আমাদের এখানে একটা প্রবেশ করার সম্ভাবনা প্রবল থেকেই যায়। কেন জঙ্গিদের তো কোনো রকম ইয়ে হয় না, তারা যে কোনো উপায়ে তারা প্রবেশ করে। সেক্ষেত্রে আমরা মালদার মানুষ, আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আগামী দিনে এই ধরনের নাশকতা হলে আমাদের জেলার মানুষের পক্ষে খুব বিপদ হবে।
এই জন্যই আমরা খুব চিন্তিত যে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে, সেক্ষেত্রে বাংলাদেশের করিডর ব্যবহার হতে গেলে আমাদের জেলা এত কাছাকাছি আমরা থাকি, সেক্ষেত্রে জঙ্গিরা আমাদের জেলাতে প্রবেশ করার সম্ভাবনা প্রবল। সেই জন্যই আমরা খুব টেনশনে আছি।
কি দাবি করছেন আপনারা?
আমরা চাইছি যে বিএসএফ এর ফোর্স, বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের জেলা সংলগ্ন bangladesh বর্ডারে আরো বেশি বেশি করে যেন এখন ওরা প্রোভাইড করে। এটা যদি অতিরিক্ত পরিমাণ না প্রোভাইড করা যায় তাহলে চার সাইডটাই মালদা জেলার হ্যাঁ আমাদের bangladesh সংলগ্ন আছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের এদিকে মহদীপুর সংলগ্ন, ওদিকে পাকুয়া বামনগোলা ওই লাইনটাতে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য যে ভারত bangladesh সীমান্তের মালদা এলাকায় রয়েছে একশো বাহাত্তর কিলোমিটার, যেখানে তার মধ্যে বত্রিশ কিলোমিটার হলো নদীপথ এবং সেখানে নদীপথ ছাড়াও আঠারো কিলোমিটারের মধ্যে নেই কোনো কাটা তার, যার কারণে কিন্তু এই বাংলাদেশিরা বা অবাধ অনুপ্রবেশ ঘটছে এবং সেখান দিয়ে কিন্তু পাচার বাণিজ্য হচ্ছে এবং যার কারণে কিন্তু মালদার ওই সমস্ত অঞ্চলগুলোর মানুষ কিন্তু রয়েছেন আতঙ্কে, যে কোনো সময় আক্রমণ হতে পারে বা বহিঃশত্রুরা ভারতে প্রবেশ করতে পারে কিংবা মালদার জনজীবন বিচ্ছিন্ন হতে পারে। তো সেই ক্ষেত্রে তারা বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর প্রতি তারা বিশ্বাস রয়েছে, তবুও প্রশাসনের কাছে তাদের দাবি যেখানে সেখানে টহলদারি যেন বাড়ানো হয় এবং সেখানে বিএসএফ এর সংখ্যা যেন বাড়ানো হয়। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।